গা'জায় ইসরায়েলের ১০ সেনা হতাহত। গাজা উপত্যকার দক্ষিণে খান ইউনিসে প্রতিরোধ গোষ্ঠীর হামলায় ১০ জন ইসরায়েলি সেনা হতাহত হয়েছেন। ফিলিস্তিনি ইসলামী জিহাদ আন্দোলনের সামরিক শাখা কুদস ব্রিগেড শুক্রবার এ ঘোষণা দেন। খবর মেহের নিউজের। ফিলিস্তিনি ইসলামী জিহাদ আন্দোলনের সামরিক শাখা আল কুদস ব্রিগেড শুক্রবার ঘোষণা দিয়েছে, গাজা উপত্যকার দক্ষিণে খান ইউনিসে প্রতিরোধ গোষ্ঠীর হামলায় ১০ জন ইসরায়েলি সেনা হতাহত হয়েছেন। তবে এ বিষয়ে Israel এর সামরিক বাহিনী তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করেনি। ২০২৩ সালের অক্টোবর থেকে গাজায় অভিযান শুরু করে আইডিএফ। শুক্রবারের অভিযানে ৭২ জন নিহত ও ২৭৮ জন আহতর ঘটনার পর গত দেড় বছরে উপত্যকায় মোট নিহত ও আহতের সংখ্যা পৌঁছেছে যথাক্রমে ৫৪,৩২১ জন এবং ১,২৩,৭৭০ জনে। এই নিহত এবং আহতদের ৫৬%ই নারী ও শিশু। ২০২৩ সালের ৭ অক্টোবর ইসরায়েলি ভূখণ্ডে ঢুকে অতর্কিত হামলা চালায় ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। এদিন তারা ১২০০ জনকে হত্যার পাশাপাশি ২৫১ জনকে জিম্মি করে নিয়ে যায়। হামাসের হামলার জবাব দিতে এবং জিম্মিদের মুক্ত করতে ওই দিন থেকেই গাজায় অভিযান শুরু করে ইসরায়েলি বাহিনী। দেড় বছরেরও বেশি সময় ধরে টানা অভিযান চালানোর পর যুক্তরাষ্ট্র ও মধ্যস্থতাকারী অন্যান্য দেশগুলোর চাপে বাধ্য হয়ে গত ১৯ জানুয়ারি গাজায় যুদ্ধবিরতিতে সম্মত হয় উভয় পক্ষ। কিন্তু বিরতির ২ মাস শেষ না হওয়ার আগেই গত ১৮ই মার্চ থেকে ফের গাজায় অভিযান শুরু করে আইডিএফ। দ্বিতীয় দফার এ অভিযানে গত আড়াই মাসে গাজায় নিহত হয়েছেন ৩,৮২২ ফিলিস্তিনি এবং আহত হয়েছেন আরও ১১,০০০।